তো মাঠঘাট পেরিয়ে আমি রেডি, আপনি রেডি তো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের গন্তব্য হচ্ছে ঢাকা মিরপুর। মাঠঘাট পেরিয়ে আজকে আমাদের খাপসা যাবে ঢাকা মিরপুরে। আমি এখন যে জায়গাটায় আছি এই জায়গাটা হচ্ছে মিরপুর 2 সুলতান আউলিয়া হযরত শাহ আলী বাগদাদি মাজার। তো এই মাজারটার সাথে অনেকেই পরিচিত, তো যারা চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, মাঠঘাট পেরিয়ে আমি এখন ঢাকা মিরপুর 12 নম্বর, আপনার থানা পল্লবী থানা, 83 নম্বর বিল্ডিং। তো এই হাউসে আমরা ডেলিভারিটা কমপ্লিট করে গেলাম। ঢাকায় এত নামি দামি রেস্টুরেন্ট থাকার পরেও কিন্তু সৌদি আরব প্রবাসী আবুল বাশার ভাই আমাদের কাছে তার পরিবারের জন্য খাপসা অর্ডার করছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আবুল বাশার ভাইকে। দোয়া করবেন সবাই মোহাম্মদ আবুল বাশার ভাইয়ের জন্য এবং সকল প্রবাসী ভাই এবং বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে আপনার মিরপুর 11, মিরপুর 11 মেট্রো রেলের স্টেশন। এটা যানজট পেরিয়ে আমি এখন সাভার নবীনগর এই রোডে। তো গুড বাই ঢাকা, ঢাকা ছেড়ে চলে যাচ্ছি। তো এটা হচ্ছে গাবতলী, ঢাকা গাবতলী। আর রোদ, ওরে বাবা রে রোদ রে ভাই, শরীরের পশমগুলো মনে করেন পুড়ে যাইতেছে। তো মাঠঘাট পেরিয়ে আমি রেডি, আপনি রেডি তো? তো আলহামদুলিল্লাহ ডেলিভারিটা কমপ্লিট করে আসলাম। তো দেশ বা প্রবাস থেকে যারা আপনারা আমাদের কাছে অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। BAGHER NATI YouTube channel, BAGHER NATI Facebook পেজের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।